আজ বৃহস্পতিবার 15ই আশ্বিন 2025 সালের 2রা অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আবার গান্ধী জয়ন্তী, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে যতটা কম্প্যাশনেট করতে পারি, কম্প্যাশন আমাদের মধ্যে যত বেশি আনতে পারি, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে যতটা মহিমান্বিত করতে পারি এবং গান্ধীজির যে ব্যক্তি সত্তা এবং তার যে শিক্ষা সেগুলিকে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি আরোপ করে আমরা যদি নিজেদেরকে আরও মহিমান্বিত করতে পারি, এর থেকে বেটার কিছু হতে পারে না। আর আমাদের সন্তান সন্ততি, আমাদের থেকে যারা বয়সে ছোট, তাদের প্রত্যেককেই গান্ধীজির আত্মজীবনী, গান্ধীজির ত্যাগ এ সম্পর্কে কিন্তু এবং নন ভায়োলেন্সের থিওরি সম্পর্কে অবগত করা উচিত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা, এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেবী দুর্গার উদ্দেশ্যে বলতে পারেন ওম দুং দুর্গায় নামা, এটিও 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে বৃহস্পতিবার ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আন্ডারস্ট্যান্ডিং আজ সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনাদেরকে জনপ্রিয় করে তুলতে চলেছে। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান যোগাযোগ সরবরাহ কিন্তু করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যোগ্য কর্মচারীদের জন্য প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আজ অপেক্ষা করতেই পারে। ছুটি হলেও অনেকে কিন্তু অফিসে যেতে হয়। সেমিনার এক্সিবিশনে তো অংশগ্রহণ করার কথা বললাম। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতেই পারে।